বর ফোন করে বলে, কী গো তোমার স্নান হয়ে গেছে, রান্না বসে গেছে, আমি তো চলে এসেছি, ছেলে তো সকালে স্কুলে চলে গেছে, এখনও তোমার স্নান হয়নি, এখনও কী করছো তুমি? ভাবো। আসলে কি বলো তো, পুরুষ মানুষ না বাড়ি থেকে বেরিয়ে গেলে ভাবে না সংসারের সমস্ত কাজ তো হয়েই গেছে, কী আর এমন কাজ, ওই তো রান্না আর খাওয়া, কি বলো, বলতে কত সময় লাগে। কিন্তু এই যে দেখো, আজকে সকালে আমার কাজ হচ্ছে চালে লবণ মাখানো। এইভাবে 10 কিলো চাল আমি নিচে ধুয়ে তারপর উপরে নিয়ে এসে লবণ মাখিয়ে রেখে দিলাম। তারপর চালটাতে লবণ সোক করে গেলে আবার রোদে শুকোতে হবে। স্নান করে চলে এসেছি, আর এসেই ফ্রিজটার থেকে যখন আমি বার করতে যাই জিনিস, জিনিস বলতে যেটা রান্না করব, দেখি ফ্রিজটার অবস্থা ভীষণ খারাপ। তো অনেক দিন ধরে ফ্রিজটা পরিষ্কার করব করব ভাবছিলাম, কিন্তু করতে আর সময় হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো রান্নাটাকে এত চটজলদি বানাবো যাতে ফ্রিজটা পরিষ্কার করতে আমার সময় হয়ে যায়। আজকে রান্না করব দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, তো ওই চিকেনটাকে বের করে রেখেছিলাম। ওটা আলু একটু বেশি করে দিয়ে একদম কম সময়ে আজকে চিকেন বানাবো। কম সময়ে চিকেন যদি বানাতে চাও না এই গরমে, আমার এই রেসিপিটা অবশ্যই দেখে নিও, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা আলু। আলুটা অনেকটাই দিয়েছি কারণ চিকেনের পরিমাণটা কম ছিল, তো সবাই মিলে খাবো যেহেতু, তো 2 পিস আলু আর 2 পিস চিকেন হলে মোটামুটি হয়ে যাবে, ওই ভেবেই আমি আলুটা দিয়েছি একটু বেশি করে। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, টমেটো বাটা, এগুলো আগে থেকে মানে রেডি করে নিয়েছিলাম আর কি। ফ্রিজটার রস বের করে দিয়েছে সমস্ত জিনিসপত্র, তারপর এগুলো করে নিয়েছি। তো তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লঙ্কা, মোটামুটি যে মশলাগুলো দেই আমরা মাংসে, গুঁড়ো মশলা, সমস্ত মশলাই দিয়ে দেবো এক এক করে। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, কতটা মাংস আর কতটা আলু আছে সেই বুঝে। আর দিচ্ছি সামান্য সাদা তেল। হ্যাঁ, এখানে আমি সাদা তেলটাই ব্যবহার করলাম, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, রান্নাতে আমি আরেকটু সর্ষের তেল ব্যবহার করব, সেই জন্য এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। তবে কি বলো তো, এই মাংস ম্যারিনেট করে একটু বেশি সময় রাখলে না মনে হয় রান্নাটা ভালোই হয়। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিলাম জিরে ফোড়ন, তেজপাতা, আর এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। তার আগে বলে রাখি, আমি যে ভাজাভুজিগুলো করব বলেছিলাম ওগুলো কিন্তু এর মধ্যেই করে নিয়েছি, জানো, সে অলরেডি সেগুলো হয়ে গেছে। তা মাংসটাও আমার রেস্ট হয়ে গেছে। এবার মাংসটা রান্না করে নিচ্ছি। দেখো এভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করেছি।
মাংসটা আমার প্রায় হয়ে এসছে, আর কতটা কালার এসছে, কতটা দারুণভাবে হয়েছে মাংসটা বুঝতেই পারছো। আজকে মাংসতে বেশি একটা জল দেবো না, তবে কী বলতো আবার একটু জল না দিলেও আমার ছেলেদের আবার পোষাবে না, কেননা তারা একটু ঝোল খেতে ভালোবাসে। তো অল্প একটু জল দিয়েছিলাম আর কি, দিয়ে দেখো চিকেনটা। আর এদিকে ফ্রিজটাও আমার ধুয়ে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর ফ্রিজের আউটলেট জলটা একটু বেরোনো মানে অসুবিধা হচ্ছিলো, সেটাকেও ঠিক করে নিয়েছি। চলো দেখো জল দিতে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তো ভিডিওটা অবধি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।